যারা Telegram channel খুলতে যান খুব সহজেই Telegram channel খুলতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি, Telegram channel খুলে অনেকেই টাকা ইনকাম করে, আপনারাও চাইলে তা পারেন। দেখেন নিচে একটা ক্যামেরা বা নিচে একটা কলম দেওয়া আছে, আপনারা চাইলে খুব সহজে এমন ইজিলিভাবে, এই যে দেখেন আমি কলমটা দেখাচ্ছি, এই কলমটা বাদে একটা ক্লিক করলেই ক্লিক করবে, তারপরে আপনাদের নিয়ে যাবে। দেখেন এখানে নিউ চ্যানেল যে অপশনটা দেখতে পাচ্ছেন, নিউ চ্যানেল, আমি এই চ্যানেলটা দেখুন প্রবেশ করব। এটার ভিতরে নতুন চ্যানেল খোলার অপশনটা, আমি নিউ চ্যানেলে গেলাম, চ্যানেল নেম উপরে দেখছেন দেখাচ্ছে, আপনি যে চ্যানেলটা দিবেন, যে নামটা দিবেন, যে নামে আপনার চ্যানেলটা চলবে সেই নামটা আপনি এখানে দিয়ে দিলেন। আমি একটা জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি দিলাম এখানে, যেমন হাই দিলাম, হাই দিলাম। আপনার চাইলে অন্য নামও দিতে পারেন বা আপনার মন গড়া যে কোনো নামই আপনি দিতে পারেন, যে কোনো নামেই চলবে, বাট আমার নামটাই দিলাম ইকবাল। নিচে হচ্ছে ডিসক্রিপশন বক্স, যেটা আপনার চ্যানেলের নামের সাথে শো করবে। আপনি অ্যাবাউট দিলেন বা আপনার চ্যানেলের যে অ্যাবাউটগুলি আপনি যা ভালো মন্দ বা ঠিক আছে বা প্রশংসনীয় যে কোনো জিনিসই আপনি এখানে চাইলে দিতে পারেন। উপরে ডান আছে, আমি ডান দিলাম। এখানে দেখেন আপনি উপরে পাবলিক এবং প্রাইভেট, আপনি সবসময় উপরেরটা দিবেন, কারণ প্রাইভেট হচ্ছে আপনার নিজের ব্যক্তিগত, আর পাবলিক হচ্ছে আপনি যেটা চাচ্ছেন, ঠিক আছে, পাবলিক বা সবাই দেখুক আপনার চ্যানেল, ঠিক আছে। প্রাইভেট দিলে তো আপনার চ্যানেলের কোনো লাভ নাই, আর পাবলিক দিবেন সবসময়। আর নিচে দেখেন পাবলিক লিঙ্ক, আপনার যে চ্যানেলের নামটা দিচ্ছেন সেই চ্যানেলের একটা লিঙ্ক তৈরি করতে হবে, ঠিক আছে। যেমন আমি মনে করেন আমার নাম, যে নামটা দিলাম সেই নামটার সাথে এটা অ্যাভেলেবেল নাই, এটার সাথে অন্য কোনো কিছু দিতে হবে, ঠিক আছে। দেখেন sorry this is the link are available taking, এই নামটা অ্যাভেলেবেল নাই, মানে তার মানে এই নামে আরও অনেকেই খুলছে, যে এই নামের সাথে অন্য কোনো কিছু জয়েন করতে হবে, সংখ্যা বা যেমন আমি 0 দিলাম তাও হচ্ছে না, 09 দিলাম তাও না, 087 হচ্ছে না, হাই দিলাম তাও হয় না, দিলাম ইকবাল 0 তাও 33007 তাও নিচ্ছে না, এই 00053 দিলাম, দেখেন ইকবাল 00053 is available, available দেখাচ্ছে। তার মানে এটা আমার এখন অ্যাভেলেবেল আছে। আমি চাইলে এই নামটা, এই লিঙ্কটা সংরক্ষণ করতে পারি বা সেট করতে পারি। জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য, আপনারা চাইলে আরও সময় নিয়ে আপনারা আরও ভালো মতো চাইলে দেখতে পারেন, আরও সুন্দর সুন্দর করতে পারেন। আমি তো এটা ডান দিয়ে দিলাম, ডান দিয়ে দিলাম। এখান থেকে আপনি যে কেউ চাইলে এখন আপনি এখন সাবস্ক্রাইবার বানাইতে পারেন, আপনি মেম্বার বানাইতে পারেন। যে কেউ দিয়া আপনি নিজে দিয়ে দিলেই মনে করেন আপনি যে কেউ চাইলেই আপনি দিতে পারবেন। তো আপনারা যে পোস্ট করেন না কেন, তারা আপনার চ্যানেলের মাধ্যমে তারা সবাই আপনাকে দেখতে পারবে। তবে 1000 জন লাগবে আপনার চ্যানেলের। 1000-এর জন্য দেখবেন মনিটাইজেশন আপনারা অটোমেটিকলি মনিটাইজেশন এটা অন হয়ে যাবে 1000 জন। যেমন এই যে আমি এক দুইজন দিলাম, দেখেন আমি ডান দিলাম, আমার চ্যানেল হয়ে গেছে, চ্যানেল is great.